কাতিরাইল জিপির জিপি সহ সভানেত্রী তথা এক নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সদস্যা রূপালী মালাকারের বিরুদ্ধে স্কুল সার্টিফিকেট জালিয়াতির অভিযোগ উঠেছে। এ নিয়ে রীতিমতো আরটিআই রিপোর্ট সহ কাছাড়ের জেলা আয়ুক্ত, কাটিগড়ার সার্কেল অফিসারকে স্মারকপত্র দেওয়া হয়েছে। পাশাপাশি কাটিগড়া থানায় মামলাও করা হয়েছে। অভিযোগ মতে গত পঞ্চায়েত নির্বাচনে কাতিরাইল জিপির এক নম্বর ওয়ার্ডে মাত্র এক ভোটের ব্যবধানে সুপানাথকে পরাজিত করে ওয়ার্ড সদস্য নির্বাচিত হন রূপালী মালাকার। প্রথমে এ নিয়ে অভিযোগ উঠেছিল রূপালী মালাকারের বিরুদ্ধে। যাই হোক, পরে পঞ্চায়েতের শপথ গ্রহণের দিন রূপালী নাথ রীতিমতো শপথ বাক্য পাঠ বা দস্তখত পর্যন্ত করতে পারেননি। এ নিয়ে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে সন্দেহ জাগ্রত হয়। পরে রূপালী মালাকারের ব্যবহৃত স্কুল সার্টিফিকেটের সততা জানার জন্য তথ্য জানার অধিকার আইনে আবেদন করা হলে সার্টিফিকেটটি অন্য একজনের বলে জানা যায়। বর্তমানে সুপানাথ সহ অন্যান্যরা এ বিষয়ের সঠিক তদন্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। B V C L presents Ajker Barak, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
কাতিরাইল নাগরিক নাগরিক সকলের মধ্য দিয়া আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার এক নম্বর ওয়ার্ডের সুপানাথ গত ইলেকশনে একটা ভোটে আছে এবং তার তার কিছু অভিযোগ আছিল এবং যাদব পাল এটা একটা আরটিআই করছিল এবং আরটিআই এর উত্তর মতে আমরা যেটা পাইছি যে একজন তার সঙ্গে যে এক ভোটে দিচ্ছিল রূপালী মালাকার, দেখা যায় এর যে অবৈধ সার্টিফিকেট দিয়া এই ইলেকশনটা খেলছে। তো আমরা আমরা এই জিনিসটা ইয়ে করা লাগিয়া যে সরকারের কাছে এবং আমাদের যারা সিএম, ডিসি বা আমাদের সার্কুল অফিসার, পুলিশ প্রশাসন সবরে আমরা ওটাও ইয়ে করতে চাই যে এটার এটা সঠিক তদন্ত হইয়া এটা ইয়ে হোক, মানুষে জানতে পারুক যে এটার সত্য সত্য সত্যতা। এবং আমি ওখান চাইলাম যে আমার এখানে সুপানাথ যে এক বুটে আসছিল, সেই সুপানাথের কেসের কেস চলতেছে এখন এবং এটার যাতে সঠিক একটা তদন্ত হয় এবং এটার যাতে ফলাফল তাইও পায় এবং আমরাও জনসাধারণ এই জেলা পাই।
আমার নাম প্রমোদ নাথ, কাতিরাইল জিবি পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। যে আমরা গত যে পঞ্চায়েত ইলেকশন হয়েছে, তো পঞ্চায়েত ইলেকশন হয়ে পাঁচ নম্বর ওয়ার্ডের রূপালী মালাকার, এক নম্বর ওয়ার্ডের রূপালী মালাকার আর সঙ্গে ক্যান্ডিডেট আছিল আমার এই সুপানাথ, তাই নিয়ে এক বুটে আটছেন, রূপালী মালাকার এক বুটে জিতছেন। আমরা সন্দেহের উপরে আমরা যাদব পালে একটা আরটিআই মারছিল, সন্দেহ হয়েছিল ওই জায়গাতে যে উনি যেদিন শপথ গ্রহণ করছিল এদিন মানে তাই নিয়ে নিজে পড়তে পারছেন না, হ্যাঁ, নিজে সাইনটা পর্যন্ত দিতে পারছেন না। ওই আমরা সন্দেহ হয়েছিল। সন্দেহ হওয়ায় আমরা স্কুলে আরটিআই মারছিলাম। স্কুলে আরটিআই মারার পরে স্কুলের হেডমাস্টার আমরা রিপোর্টটা দিছেন যে অরিজিনালি সার্টিফিকেটটা ওনার এর নামে, রূপালী দাসের নামে শো হইছে না, এটা আব্দুল্লাহ হোসেন মাজার ভুইয়ার নামে, মাজার ভুইয়ার নামে এটা এই এই তারিখে শো হয়েছে। তাই তাই নিয়ে আরটিআই রিপোর্ট দিছেন। ওই আরটিআই রিপোর্ট পাওয়ার পরে আমরা ডিসি স্যার দিয়ে একটা কপি দিছি, ডিসি স্যারে অনু রিসিভ কপি আছে, সঙ্গে সার্কেল অফিসার দিয়ে দিছি, তারপরে বিডিও ম্যাডামরেও দিছি। তো ওই দেওয়ার পরে আমরা এটা কাটিগড়া থানাতে কেস এফআইআর দেওয়া হয়েছে। আজকে অলরেডি থানার থেকে ইনকোয়ারি করিয়া তারা গেছেন। যে আমরা এখন ওইটাই কইতে চাই যে ডিসি স্যার ডে আর আমরা সিএম স্যার ডে, যে এটা সিএম স্যারে যেহেতু কইরা যে আসাম দুর্নীতি মুক্ত হওয়ার লাগে, হুম এইটা তো প্রথমেই যখন তাইনে রূপালী মালাকার যে দুর্নীতি করিয়া জিতছইন, তো পাঁচ বছরে কিতা করবা, পুরা জিপি তার ওয়ার্ড বিক্রি করে দিবা। আমরা ওইটাই সিএম স্যার ডে, ডিসি স্যার day, BDO madam রে সবার কাছে অনুরোধ করিয়া এটা সঠিক তদন্ত করিয়া প্রশাসনের মাধ্যমে এটা যাতে সঠিক আমরা তাড়াতাড়ি এটার মানে রেজাল্ট পাই।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.